পিসিবি আইসিসি একে অপরের কথা চালাচালির পরে যখন তাদের মিশন ফেল, আইসিসি যখন এক প্রকার ব্যাকফুটে, ঠিক তখনই আইসিসির অন্যতম কিছু মাধ্যম থ্রুতেও যখন আইসিসি সেই জায়গায় পাকিস্তানের অবস্থানটাকে একটু নড়বড়ে করতে না পারা, তখনই আইসিসির দেয়ালে যেন পিঠ ঠেকে গেছে। কেনই বা ঠেকবে না? আইসিসির এই বৈশ্বিক ইভেন্টের ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট রেভিনিউ ভারত পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে। সেখানেই ভারত পাকিস্তানের একটি ম্যাচ বাতিলের কারণেই আইসিসির লোকসান ছয় হাজার কোটি টাকার উপরে। যে কোনো মূল্যে হোক আইসিসিকে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করতেই হবে, যে কোনো মূল্যেই তাদের এই জায়গাটাতে আইসিসিকে স্যাক্রিফাইস করতে হবে, কম্প্রোমাইজ করতেই হবে, কোনো আর অপশন নেই। সেখানে যখন আইসিসি পিসিবির মধ্যে যখন মিটিং, সেই মিটিংয়ের অন্যতম মাধ্যম কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. বাংলাদেশকে যতখানি না আপনারা ইগনোর করতেছেন, যারা ভারতীয়, ভারতীয় মিডিয়া, ভারতীয় দর্শক, অনেকেই, সবাই বলতে না যে একটা পক্ষ যে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, প্রকৃতপক্ষে বাংলাদেশ পাকিস্তানকে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো কিছু নেই। আইসিসি চলেই ভারত পাকিস্তান বাংলাদেশ কেন্দ্র করেই এশিয়ার ক্রিকেটটা অনেকটা নির্ভর করতেছে। বাংলাদেশের ক্রাউডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ক্রিকেটের দিক থেকে, এটা আইসিসির অনেকটাই ইতিমধ্যে বুঝে গেছে। সেজন্যই পিসিবি, বিসিবি, আইসিসির এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। সেই রুদ্ধশ্বাস বৈঠক শেষে আমরা যদিও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট এখনো পাইনি, কিন্তু কিছু কিছু ডিম্যান্ড কি অলরেডি সেটা প্রকাশ পেয়েছে। এবং ভারত পাকিস্তান যদি পাকিস্তান ভারতের বিপক্ষে গ্রুপ পর্বে ম্যাচটা খেলতে চায়, তাহলে পাকিস্তানের কিছু ডিম্যান্ড আছে, বাংলাদেশের কিছু ডিম্যান্ড আছে। কিন্তু এর মাঝেও কিছু কথা, অনেক আলোচনা চলে আসে। যেহেতু বৈঠকটা ছিল মিনিমাম চার ঘন্টার একটা বৈঠক, সে বৈঠকে আইসিসির যে একক আধিপত্য ভারতের প্রভাব, সেটা থেকে একটা নিষ্পত্তি করতে হবে। এবং বাংলাদেশ পাকিস্তানকে যেভাবে ছোট করে দেখা হয়, খাটো করে দেখা হয়, সেটা থেকেও বের হয়ে আসতে হবে আইসিসিকে। যেহেতু আইসিসির পিছনে পুরোটাই কন্ট্রোল করে বিসিসিআই, সেটা তো নিষ্পত্তি হবে, সেটা তো সংস্কার হবে এবং সেটা করতে হবে। এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজগুলা বাড়াতে হবে, প্লাস পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বিপাক্ষিক সিরিজ আমরা দেখতে পাই না, সেই দ্বিপাক্ষিক সিরিজটাও কিন্তু আয়োজন করতে হবে। এবং আইসিসির এই দীর্ঘদিনের যাচ্ছে তাই অবস্থা, অন্যায়কে জোর জুলুম করে যে বাংলাদেশ পাকিস্তান অন্যান্য দেশের উপর যে তাদের সিদ্ধান্তটাকে চাপিয়ে দেওয়া, যেটার পিছনের কলকাঠি নাড়ে বিসিসিআই, ভারত, এবং ক্রিকেটটাকে লাস্ট কয়েক বছর থেকে ভারত যেভাবে রাজনৈতিকভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, সেটা খুবই একটা নোংরামির জায়গায় নিয়ে গেছে। বিশেষ করে এশিয়ার ক্রিকেটটা যে একটা অধপতনের দিকে দিন দিন চলে যাচ্ছে, নষ্টের দিকে চলে যাচ্ছে, সেটার জন্য মূল দায়ী কিন্তু হচ্ছে ভারত, ভারতীয় ক্রিকেট বোর্ড।
রাজনৈতিক দ্বৈরথ একটা দেশ আরেকটা দেশের মধ্যে থাকতেই পারে, তবে ক্রিকেটের মধ্যে রাজনৈতিক বিষয়টাকে উঠিয়ে নিয়ে আসা যাবে না, সেজন্যেই এটা নিয়ে কাজ করতে হবে। এরকম প্রপোজাল, এরকম আলোচনাও কিন্তু মিটিংয়ের মধ্যে হয়েছে। এবং পাকিস্তান কিন্তু যে সুযোগটার অপেক্ষায় ছিল, দীর্ঘদিন তাদেরকে এক প্রকার কোণঠাসা করে রেখেছিল কিন্তু আইসিসি ভারত, সেই সুযোগটা কিন্তু করে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ আপার হ্যান্ডে, বাংলাদেশ হচ্ছে অন্যায়ের প্রতিবাদ হিসেবে যেভাবে শক্ত অবস্থানে দাঁড়িয়েছে, বাংলাদেশকে আপনারা হয়তো বা অনেক ছোট দেশ হিসেবে কল্পনা করতে পারেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদে বাংলাদেশ কিন্তু সবসময় তাদের অবস্থানটা অনড়। এবং সেখানে বিশ্বকাপ বয়কটের পাশাপাশি আইসিসির কাছে কোনো ধরনের মাথা নত করেনি বাংলাদেশ। তারই ফল হিসেবে পাকিস্তান সেই সুযোগটা কাজে লাগিয়েছে এবং পাকিস্তান আইসিসি এবং বিসিসিআইকে এক প্রকার প্রেসারে রেখেছে, কোণঠাসা করে দিয়েছে। এবং ফিনান্সিয়াল যে বড় একটা সংকটে পড়তে পারে আইসিসি, সেই জায়গাটাতে পাকিস্তান কিন্তু সেই জায়গাটাতে গলা চেপে ধরেছে। তখনই আইসিসি যেন এক দিশেহারা অবস্থা। এবং সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে এবারের ওই মিটিংয়ে, লাহোরের যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে হচ্ছে অংশ নিয়েছে হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতি, এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে মহসিন নাকভি, এবং আইসিসি পক্ষ থেকে হচ্ছে মিটিংয়ে অংশগ্রহণ করেছে ওসমান খাজা ডেপুটি চেয়ারম্যান, এবং আইসিসির আরেকজন মেম্বার সেখানে ছিল, সেটা হচ্ছে সঞ্জয় দত্ত। তো সেই মিটিংয়ে যে দীর্ঘ হচ্ছে আলোচনাটা হয়েছে, সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যে ডিমান্ডগুলো চাওয়া হয়েছে, বলতে গেলে বাংলাদেশের ডিমান্ড এবং পাকিস্তানের ডিমান্ডগুলো অনেকটা সম্পর্কিত ছিল বা খুব কাছাকাছি ছিল। যেমনটা বাংলাদেশ বিশ্বকাপে যে যে খেলতে পারেন তার যে ক্ষতিপূরণ ফিনান্সিয়াল ভাবে, সেই ক্ষতিপূরণটা পুষিয়ে দিতে হবে, বা বাংলাদেশ বিশ্বকাপে যে পার্টিসিপেশন ফিটা, সেই ফিটা হচ্ছে দিতে হবে, এবং বাংলাদেশে পরবর্তীতে যে কোনো একটা আইসিসির ইভেন্ট বাংলাদেশে আয়োজন করতে হবে। সেটা হতে পারে সম্ভাব্য যেটা ধরে নেওয়া হচ্ছে দুই হাজার আঠাশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। এবং বাংলাদেশের ক্রিকেটের উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা যাবে না, এবং বাংলাদেশের ক্রিকেট স্ট্যান্ডার্ডটাকে আরো বাড়িয়ে দিতে হবে, দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে আরো বেশি গুরুত্ব দিতে হবে বাংলাদেশের। এবং পাকিস্তানের তরফ থেকে যে ডিমান্ডগুলো করা হয়েছে সেটা হচ্ছে যে মাঠের মধ্যে যে সৌজন্যমূলক আচরণ করতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে দুই হাজার পঁচিশ সালে কিন্তু পাকিস্তানে খেলতে যায়নি ভারত, সিকিউরিটি ইস্যু দাঁড় করিয়ে। তার আগে যদি আমরা দেখি যে দুই হাজার বাইশ কি তেইশ সালে পাকিস্তান কিন্তু ভারত সফরে গিয়েছিল বিশ্বকাপে, সেই কথা কিন্তু ভারত রাখেনি। তো সেইটার দিক থেকে, এবং ভারত পাকিস্তানের লাস্ট এশিয়া কাপে আমরা দেখেছি তারা হ্যান্ডশেক করেনি। তো কি ক্রিকেটের মাঠে যখন এরকম অসৌজন্যমূলক আচরণ আসে, সেটা কিন্তু ক্রিকেটের উপর অনেকটা প্রভাব পড়ে। ক্রিকেটের সাথে যে ভদ্রতার একটা সম্পর্ক, সেটাতে কিন্তু অনেকটা প্রভাব আমরা দেখতে পাই। এবং আইসিসির আয়ের একটা বড় অংশ কিন্তু পাকিস্তানকে দিতে হবে, যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ থেকে আইসিসি বড় ধরনের একটা লভ্যাংশ কিন্তু হচ্ছে পায়। এবং হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক একটা সিরিজ আয়োজন করতে হবে, যে সিরিজটা পাকিস্তানে অনুষ্ঠিত হবে সেটা ভারত পাকিস্তানে গিয়ে সেই সিরিজটা খেলবে এবং এটার ক্ষেত্রে একটা লিখিত পত্র জমা দিতে হবে। এবং আইসিসির একটা ইভেন্ট ওডিআই টি টোয়েন্টি হতে পারে, সেই আয়োজন করতে হবে পাকিস্তানে এবং সেই ডিম্যান্ডগুলো যদি মানে মেনে নেয় আইসিসি এবং বাংলাদেশ এবং পাকিস্তানের যে ডিম্যান্ড সেটার ক্ষেত্রে যদি কোনো মিউচুয়াল একটা সলিউশনের দিকে আসে, তাহলে ভারত পাকিস্তানের ম্যাচটা হতে পারে এবং পাকিস্তান ভারতের সাথে খেলতে পারে। আইসিসির যে এখন একক আধিপত্য, সেই জায়গাগুলো থেকে অবশ্যই বের হতে হবে এবং ক্রিকেট ডেভেলপের ক্ষেত্রে কাজ করতে হবে। একটা দেশের ভালো মন্দ দিক চিন্তা করতে গিয়ে অন্য যে ছোট ছোট দেশগুলো আছে বা অন্য যে ক্রিকেটীয় ক্রাউডের যে দেশগুলো আছে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা তাদেরকে হেয় প্রতিপন্ন করা, রাজনৈতিকভাবে তাদেরকে দাবিয়ে রাখা, এসব করা যাবে না। তো এই দিকগুলাই হচ্ছে আলোচনা হয়েছে। তো মনে হচ্ছে যে এরকম একটা ভালো একটা সমাধান আসতে পারে। আইসিসি তাদের জায়গা থেকে এই যে বাংলাদেশ পাকিস্তানের যে ডিমান্ডগুলো সেটাকে ভালোভাবে তারা নিবে এবং সেটা ক্ষেত্রে ভালো একটা স্যাক্রিফাইস করবে বা সেটা মেনে নেওয়ার মতো অবস্থা হবে, তাহলে ভারত পাকিস্তান ম্যাচ বিশ্বকাপে হতে পারে এবং ভারত পাকিস্তান ম্যাচ মানেই বিশ্বকাপের যে আয়োজনটা পরিপূর্ণতা পাওয়া। আল্লাহ হাফেজ।